সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো ঘরে থাকা উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে মোরগ পোলাও। যারা একেবারে নতুন তাদের জন্য আমার আজকের রেসিপিটি। By the way, this is Mitu from Gazipur. Welcome to Foodie Girl's Rannaghor. মোরগ পোলাও তৈরির জন্য আমি এখানে নিয়েছি দুটো মুরগির লেগ পিস। এখন লেগ পিসগুলো মরিচ, হলুদ এবং স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার চলে যাচ্ছি চুলাতে। একটা প্যানের মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখন বেরেস্তা করে নিব। বেরেস্তাটা উঠিয়ে নিলাম। তারপর আরেকটু তেল অ্যাড করে লেগ পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এক পৃষ্ঠা সামান্য ভাজার পর আমি উল্টিয়ে নিচ্ছি অপর পৃষ্ঠাও ভাজার জন্য। পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। তারপর আমি পেঁয়াজ কুচি এবং বেরেস্তা, একটু তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা 1 চা চামচ করে, সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, সবই কিন্তু 1 চা চামচ করে নিয়েছি। এবার আমি অ্যাড করব গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। আবার একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সাদা এবং কালো গোলমরিচ এবং দুটো লবঙ্গ। এ পর্যায়ে আমি লেগ পিস দুটো অ্যাড করে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিচ্ছি। এখন আমি অ্যাড করব দুধ। আমি এখানে জাল করা দুধটা নিয়েছি, আপনারা চাইলে কাঁচা দুধটাও অ্যাড করতে পারেন। তারপর 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আবারও 5 মিনিটের মতো ঢেকে দিব, যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি গোলাপ জল। তারপর দিয়ে দিচ্ছি ভিনেগার, বোতলের ক্যাপ দিয়ে 1 কাপ। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আবারও ১ চা চামচ ভাজা জিরের গুঁড়ো এবং ১ চা চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে নিলাম। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার মোরগ পোলাওয়ের মোরগ রান্নাটা কিন্তু হয়ে গেছে। পোলাও রান্না করার জন্য আমি ১.৫ কাপ পোলাওর চাল নিয়ে নিয়েছি। তারপর পানি দিয়ে ভিজিয়ে ২০ মিনিটের মতো ভিজিয়ে রেখে দেওয়ার পর ৩-৪ বার পানি পাল্টিয়ে আমি কচলিয়ে ধুয়ে নিচ্ছি স্টার্চ রিমুভ করার জন্য। চাউলের স্টার্চ যত ভালো করে রিমুভ হবে পোলাওটা কিন্তু ততই ঝরঝরে হবে। এই পর্যায়ে আমি কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে পোলাওর চাউলটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। এবার আমি ১.৫ কাপ পোলাওর চাউলের জন্য ১.৫ কাপের একটু কম পানি এবং দুধ সমপরিমাণ অ্যাড করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ৩টি কাঁচামরিচ, ১ চা চামচ করে আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি গোলাপ জল, তারপর স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি এবং কিশমিশ অ্যাড করে নিয়েছি। এবার ৫ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিব। এ সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আছে থাকবে। আবারও ৫ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এবার ভালো করে উপর নিচ করে দিতে হবে। তারপর আবারও ২ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমার পোলাওর চাউলটা কিন্তু ফুটে গেছে। এবার উপর থেকে আমি ধনিয়া পাতা এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পোলাওটা কিন্তু রান্না কমপ্লিট। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সহজ, একেবারেই ঘরোয়া স্টাইলে ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় এইভাবে ঘরে বসেই মোরগ পোলাওয়ের স্বাদ নিতে পারেন, আর রেস্টুরেন্টে যেতে হবে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।